বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সংবাদের হেডলাইনের প্রেক্ষিতে ব্যাখ্যা দিয়েছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান মঙ্গলবার ফেসবুক পোস্টে তিনি এ ব্যাখ্যা দেন রাশেদ খান লেখেন বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত হাসিনার পরামর্শ দেশ চালাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস সংবাদের হেডলাইনের প্রেক্ষিতে আমার বক্তব্য দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত আওয়ামী সুবিধাভোগী কর্মকর্তাদের প্রোটেকশন দিচ্ছে চার উপদেষ্টা এই প্রসঙ্গে বক্তব্য দিতে গিয়ে আমি প্রশ্ন করার সুরে বলেছি এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার কোনো পরিবর্তন হলো না তাহলে কি শেখ হাসিনার পরামর্শ দেশ চালাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস যে হাসিনার তৈরি ব্যবস্থাকে তিনি কন্টিনিউ করছেন ফ্যাসিবাদী ব্যবস্থার পরিবর্তন অন্তর্বর্তীকালীন সরকার না করার প্রেক্ষিতে প্রতিবাদস্বরূপ রাজনৈতিক রূপকর্থে এই প্রশ্ন উত্থাপন করেছে কেন এক বছরেও চোদ্দো আঠারো চব্বিশ সালের ডিসিএসপি ও ষোলো বছরের আওয়ামী সুবিধাভোগীদের কোনো শাস্তি না হয়ে উল্টো প্রমোশন হলো যাই হোক মিডিয়া তার মতো করে যে হেডলাইন দিলে নিউজ হিট হবে সেটিই দেয় কিন্তু হেডলাইন দেখেই আমাদের অনেকে পুরো বক্তব্য না স্টেটমেন্ট না শুনে মন্তব্য করে বসেন এতে নানা বিভ্রান্তি ছড়ায় আমার আরো বক্তব্য ছিল গণহত্যার বিচারের জন্য তো ডামি এমপি ও মন্ত্রীদের গ্রেপ্তার করার দরকার ছিল কিন্তু তারা কেন প্রোটেকশন পাচ্ছে এক বছর দৃশ্যমান রাষ্ট্র সংস্কারও পরিলক্ষিত হয়নি পুলিশ সচিবালয় ও সরকারি দপ্তর ও সেক্টরের পরিবর্তন অন্তত করা যেত ইত্যাদি কিন্তু সেটি না করে হাসিনার আমলের কর্মকর্তাদের রাখা হয়েছে বহাল তবিয়তে আর ১৬ বছর যাদেরকে রাজনৈতিক তকমা দিয়ে বঞ্চিত করা হয়েছে তারা এই সরকারের আমলেও বঞ্চিত হাসিনার পরিবর্তন শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস স্থলাভিষিক্ত হবে এই পরিবর্তনের জন্য তো এত মানুষ জীবন দেয়নি গণ অভ্যুত্থান হয়নি আমরা চেয়েছি সরকার ও শাসন ব্যবস্থার পরিবর্তন সরকার বদলালেও শাসন ব্যবস্থা বদলায়নি